আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো এদিকে চলে আসলাম, একদিকে হয় মামাতো ভাইয়ের বাসা, আর একদিক হয় বড় বোনের মেয়ের শ্বশুর বাড়ি। তো আসলাম বেড়াতে। তো এদিকে ফল ফকরা কেটে সব কিছু সামনে দিছে আমাদের। আর এদিকে এই যে তেলাই পিঠা আমার বড় বোন নিয়ে আসছে, ওর ওর আমার বড় বোনের মেয়ের শ্বশুর বাড়ি। আর আর একদিকে হয় আমার মামাতো ভাইদের বাড়ি। তো আমরা প্রায় সাত আটজন গেছিলাম বেড়াইতে তাদের বাড়িতে। আর এদিকে আমরা কাঁঠাল নিয়ে গেছি, আম, তারপর পেঁপে, মিষ্টি, তারপরে আপনার পান সুপারি, এগুলো সব নিয়ে গেছিলাম। তো এই যে আম কতেক দিয়েছে, আমাদের বাড়িতে দিয়েছে কতেক। আর এদিকে যে রাঁধতে চলে আসলাম, আমি রান্না করতেছি, আমি আর বড় আপু রান্না করতেছি। যেহেতু মেহমান বাসায়, আর বোনের মেয়ের কোলে তো আর একটা ছোটো বাচ্চা, ও তো অত কিছু সামলাইতে পারে না, এ কারণে আমরা দুইজনই আইছি রান্না করার জন্য। তো এদিকে আমি ডিম ভুনা করতেছি তেলে ভাইজে, আর এদিকে আমার বড় আপু গরুর মাংস রান্না করতেছে। ওদের হচ্ছে এক প্যাককে চুলা, দু প্যাককে চুলা না, আলাদা আলাদা চুলায় রান্না করতেছি। তো এখন ডিম ভুনা করার জন্য পেঁয়াজ আগে ভাজলাম, এখন আপনার আবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আদা জিরা বাটা, দিয়ে এটা ভালো মতন কষাবো। কষানোর পর হচ্ছে করবো। তো এখন সামান্য কিছু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন এখানে মরিচের পাউডার আর হলুদের পাউডার অ্যাড করে দেবো, লবণ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই যে মামাতো ভাইয়ের যে বাসা বাড়ি, এটা আবার আমাদের বাড়ি থেকে এক মিনিটের রাস্তা। মানে আমরা সবসময় ডাক দিয়ে কথা বলি, মানে ধারে একেবারে। ওরা কথা বললে আমরা শুনি, আমরা কথা বললে ওরা শুনি।
তো এই যে ডিম কষানো হয়ে গেছে, এখন এই যে মুরগির মাংস হালকা তেলে ভেজে নিতেছি। আমার আবার এই যে বোনের যে জামাইটা, ও আবার ও আবার খাসির মাংস, মুরগি, তারপরে গরুর মাংস, হাঁসের মাংস এগুলো খায় না, ও খাবে খালি মুরগি। এর জন্য ওর জন্য কিছু মুরগির মাংস রান্না করতেছি। তো আজকে মানে গরুর মাংস রান্না করবো, মুরগির মাংস, ডিম, মাছ ভুনা, ডাল এইগুলো হবে, আর পোলাও রান্না করব। তো আমি রান্না করছি, ডিম ভুনা করছিলাম, মুরগির মাংস আর পোলাওটা রান্না করছি আমি। তো তিনটে জিনিস আমি রান্না করছি, আর আমার বড় আপু রান্না করছি মাছ, ডাল আর হচ্ছে গরুর মাংস রান্না করছে ও। তো এখন মশলাটা কষাই এখন দিয়ে দিতেছি লবণ, তারপরে মরিচের পাউডার, হলুদের পাউডার দিয়ে ভালো মতন কষাই। এখন এই যে কিছু মাংস আছে যেগুলো মানে মাংস ছাড়া আলু দিয়ে এগুলো কষাচ্ছি। তো এদিকে এখন ভাজা যে মুরগির মাংসটা আছে ওইটা এখন দিয়ে কষাবো ভালো মতন। তো মুরগির মাংস কষানোর পর জলের পানি দিয়ে দেবো। রান্নার শেষে লাস্টে সবার শেষে পোলাও রান্না করতেছি আমি। তো আগে পেঁয়াজটা ভেজে আমি রাখছি উঠাইয়া, এখন দিয়ে দিতেছি তেলের পর পোলাও চাল মানে ভাজ ভাজার জন্য। তো পোলাও চালে মানে দুধ দিলে ভালো হতো, তো দুধ ছিল না ঘরে, এই জন্য দুধ দিতে পারি না। আর এদিকে আমি জিরা বাটা আর আদা বাটা দিয়ে একটা এখন এটা ভালো চালটারে ভালো মতন মানে ভাজবো। ভাজার পর হচ্ছে হালকা গরম পানি ই করে দেবো। তো পোলাও চাল হচ্ছে যত ভাজবে তত ভালো হবে। তো আমি এখন গরম মশলা দিয়ে দিতে আছি ভিতরে, দিয়ে এখন এটা ভালো মতন ভাজবো। ভাজার শেষে এখন এই যে হালকা গরম পানি দিয়ে দিলাম। কিছু মানুষ আছে যে পানি মাইপে দেয়, চাল যতটুক ততটুক পানি মাইপে দেয়, কিন্তু আমি কখনো মাইপে দিই না, আমি চোখের আন্দাজে আমি মানে পানি দিয়ে দিই। এতে আমার অনেক সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। আমি ভাত রান্না করছি, দেখবেন অনেক সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। আসতেছি আসতেছি, আমার আবার ডাকতেছে এদিকে। তো এই যে ভাতটা আমার হয়ে গেছে, এখন উপর থেকে আমি এই যে পেঁয়াজ ভাজি রাখছিলাম তাই দিয়ে দিতেছি উপর থেকে। তো আমি মাঝে মানে কিছু ভিডিও ই করে হেলাইছিলাম বলে কাঁচামরিচ দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।